শুভ সকাল, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন আমার বন্ধুরা? আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় খুব ভালো আছি, মনটা আরও বেশি ভালো। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আমার বাগানের সেই গোলাপ ফুল গাছটাতে থোকায় থোকায় ফুল ফুটেছে। ফুলের সুগন্ধে আমার মনটা যেন ধেই ধেই করে নাচছে, এত ভালো লাগছে। আজকের দিনটা অবশ্যই খুব ভালো কাটবে। আজকে চলে এলাম নতুন সকালে নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের সঙ্গে। আগেই বলে নিই, আমি যে রান্না করি এগুলো আমার নতুন বন্ধুদের জন্য, যারা একেবারে নতুন রান্নাবান্না করতে পারে না তাদের জন্য। আর যারা এক্সপার্ট রাঁধুনি তাদের জন্য কিন্তু আমি কখনোই রান্না শেখাই না। সবাই রান্না করতে পারে। যারা একেবারে নতুন, বিদেশে থাকে, পড়াশোনা করতে গেছে কিংবা একদম সদ্য বিবাহিত, তাদের জন্য আমি আমার রেসিপিগুলো শেয়ার করি। আজকে গরুর মাংস রান্না করব। আমার প্রতিদিন সকালটা এত ব্যস্ততম কাটে আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। মানে সকালে যেন আমি দৌড়েও ক্লান্ত হই না, তারপরেও দৌড়াতে হয়, এত এত দৌড়াতে হয়। আমার মনে হয় কি যে আমি বাস, ট্রাক, প্লেন এইসব ছাড়ায় যাব রান্না বান্না করতে গিয়ে। আসলেও তাই। তো প্রথমে সর্ষের তেল দিয়ে আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, পেঁয়াজ, এলাচ, দারুচিনি সব কিছু দিয়ে মাংসটাকে মানে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। যত কষানো হবে তত কিন্তু মাংসের টেস্টটা আপনি বেশি পাবেন। আর সব থেকে মেন ইম্পর্টেন্ট একটা কথা হচ্ছে যে আপনি যদি তরকারিতে গরম পানি ব্যবহার করেন তাহলে আপনার তরকারির টেস্টটা খুব ভালো আসবে। আপনি যে কোনো তরকারি রান্না করতে গেলে আপনি একটু গরম পানি দিয়ে দেখবেন আপনার তরকারিটা খুব ভালো স্বাদ আসবে। এটা একদিন বাসায় ট্রাই করে দেখবেন, সত্যি গরম পানি ব্যবহার করলে সেই মাংসটা, সেই তরকারিটার আলাদা একটা টেস্ট হয়। তো মাংসটা আমি অন্য একটা চুলাতে দিয়ে এই পাশে আমি একটু মুগ ডাল ভুনা করব। একদিন তো দেখিয়েছিলাম মুগ ডাল আর মসুর ডাল ভুনা, আজকে রান্না করব, ওটা ছিল পাতলা ডাল, আজকে রান্না করব মুগ ডাল, শুধু মুগ ডাল ভুনা করব। পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা দিয়ে, শুকনা মরিচ, হলুদ গুঁড়ো সব কিছু দিয়ে এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে খুব ভালো করে কষিয়ে নিব। কষানো ছাড়া তরকারি কিন্তু একটুও ভালো লাগে না। আর এই যে এই পাশের চুলাতে যে আমি মাংসটা দিয়েছি, এটা মাঝখানে একটু একটু নাড়া দিয়ে নিব। তো এই হচ্ছে আজকের সকালের ব্যস্ততম অনেক কাজ একসঙ্গে করি, সেটা আজকে একটু শেয়ার করতেছি। দেখেন এই যে ডালটা ভালো করে ভেজে নেওয়ার কারণে খুব একটা সেদ্ধ করতে হবে না। মুগ ডাল আপনি ভালো করে ভেজে নিলে, বাদামি কালারের করে নিলে, সেটা অল্প একটু গরম পানি দিয়ে মাংসের মতো কষিয়ে বসায় দিলেই আপনার মুগ ডাল রেডি। আর মুগ ডাল হচ্ছে খাবারের মধ্যে সবথেকে অন্যতম মানে মজাদার একটা খাবার। এই মুগ ডালে কখনো গ্যাস হবে না, কিছু হবে না। তো এই আমার রান্না শেষ হয়ে গেছে। এখন আমি মানে দুপুরের লাঞ্চ রেডি করতেছি আমার বরের জন্য। আমার হাজব্যান্ড অফিসে খাবার নিয়ে যায়। তো এই যে ভাত, মাংস, এগুলো কিন্তু কেউ সকালে খাবে না। এগুলো শুধু আমি আমার হাজব্যান্ডের অফিসের জন্য লাঞ্চ প্যাকেট করে দিচ্ছি। এটা শেষ করে তারপরে যাব আমি বাচ্চাদের স্কুলের টিফিন বানাতে। তো এই ফাঁকে এই যে ডাল, এটা আমি সুন্দর করে ডালটা দিলাম, গরুর মাংস, ভাত, এগুলো আমি ঢাকবো না, বেড়ে একটু হালকা বাতাসে রেখে দিব। হালকা যখন গরম, একদম উত্তপ্ত গরমের ভাবটা চলে যাবে, ঠিক তখন আমি এটার মুখ মানে এগুলা সব আটকে দিব আর কি, মুখগুলাকে বন্ধ করে দিব। তো যাই হোক, এখন আমি চলে আসছি আমার বাচ্চাদের মানে সকালে স্কুলের টিফিনটায়। অল্প একটু তেলের মধ্যে একটা ডিম ছেড়ে দিয়েছি। ডিমটা যখন ভালো করে ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি মুরগির মাংস ভাজাটা রাখবো। আমি সব সময় একটু মুরগির মাংস যখনই আনি, বুকের মাংসটাকে আমি ভালো করে লম্বা লম্বা করে কেটে হালকা লবণ হলুদ মরিচ দিয়ে ভেজে রাখি। যখন পিৎজা বানাই কিংবা পাস্তা বানাই, নুডলস বানাই, একটু একটু করে দিয়ে সেটা রান্না করে ফেলি। আমার টিপসটা কেমন হলো বন্ধুরা? তো যাই হোক, মানে ঝটপট রান্না করার সবথেকে সহজ বুদ্ধি আমার কাছ থেকে পাবে তোমরা। তো এই যে আমি একটু সয়া সস, টমেটো সস দিয়ে মাংসটাকে একদম ভালো করে ভেজে ভুনা করে নিচ্ছি আবারও। তারপর আমি এটার মধ্যে একটা ম্যাজিক মশলা দিব, সেটা হচ্ছে রাঁধুনির ম্যাজিক একটা মশলা বেরিয়েছে সেটা। এটা দেওয়ার পর আমি এখন পাস্তাগুলোকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একদম সুন্দর করে লবণ টবণ দিয়ে রান্না আমার কমপ্লিট। এখন আপনাদেরকে দেখাই যে এই তিনটা রান্না করতে আমার 5টা 15 থেকে এখন বাজে 6টা বাজার, এখনও 5 মিনিট বাকি আছে। যাই হোক, এখন বানাবো একটু চিকেন নাগাট ভেজে দিব। ছোটো বাবু আবদার করেছে, আম্মু আমাকে একটু চিকেন নাগাট ভেজে দাও। তো আমি ফ্রোজেন করে রাখি, এই ভিডিওটা একদিন আপনাদের সঙ্গে শেয়ার করব, চিকেন নাগার কিভাবে বানিয়ে আপনি ফ্রোজেন করে রাখতে পারবেন। তো এই যে আমার চিকেন নাগারগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এগুলো ভেজে আমি টিফিনের সঙ্গে একসঙ্গে দিয়ে দিব। আর আরেকটা করেছি, সেটা হচ্ছে ওই যে সকালের নাস্তাটা ওরা ভাত খাবে না, তাই ব্রেড দিয়ে, পাউরুটি দিয়ে, ডিম দিয়ে ভেজে রেখেছি। শেষ আজকে সারাদিনের মানে সকাল থেকে এই 9টার মধ্যে যে কাজগুলো করি সেগুলো আপনাদের সঙ্গে দেখাচ্ছি। তো ছোট ছেলের টিফিন বক্সটা আগে রেডি করি, সে হচ্ছে আদরের দুলাল আমার। তারপরে বড় ছেলে, যাকে আমি শাসনের উপরে সব সময় রাখি, কারণ সে এখন পরীক্ষার্থী, তাকে একটু বেশি খাবার দিতে হয় বড়টাকে ছোটোটার থেকে। কিন্তু চিকেন নাগার কিন্তু বড়টাকে একটু কম দিয়েছি, পাস্তাটা বেশি দিয়েছি, কারণ ও একটু বড় ও ছোট। যাই হোক, এই যে আমার তিনজনের টিফিন বক্স, একজন দুপুরের লাঞ্চ নিচ্ছে আর দুইজন নিচ্ছে স্কুলের টিফিন, আর এটা হচ্ছে সকালের নাস্তা। আর এই যে আমার বাচ্চা রেডি হয়ে বসে আছে, চলে যাবে। তো আলহামদুলিল্লাহ, আমার ভিডিওটা কেমন লেগেছে সবাই কমেন্টে জানাবেন। যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তাদের জন্য অনেক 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 ভালোবাসা। আমার জন্য দোয়া করবেন, আমি যেন এরকম দৌড় দিয়ে সমস্ত কাজ করে আমার জীবনটাকে সবসময় এরকম কাজের মধ্যে ব্যস্ততার মধ্যে রাখতে পারি। সুস্থ থাকবেন সবাই। এখন সিজন চেঞ্জ হচ্ছে, বড়রা ছোটরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
অনেক ভালোবাসা রইল, অনেক দোয়া রইল সবার জন্য, আমার জন্য দোয়া করবেন। আর বড়দের, বৃদ্ধদের জন্য খেয়াল রাখবেন, শিশুদের জন্যও খেয়াল রাখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।